খিচুড়ি হচ্ছে এমন একটা খাবার যেটা ছোট বড় সকলেই খুবই পছন্দ করে। আর আমার হাজব্যান্ডের কথা কি বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। অনেকদিন পর আমি একটা বড় ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। নিশ্চয়ই ভিডিওটা পুরোটা দেখবেন না টেনে। আমার হাজব্যান্ডের সমস্যা হচ্ছে ও খিচুড়ি খেতে খুবই পছন্দ করে। ওকে যদি তিন বেলা খিচুড়ি রান্না করে দেওয়া হয় তাহলে ও তিন বেলায় খেয়ে নেবে। তো যাই হোক, যেহেতু বলছিল খুবই খিচুড়ি খেতে চাচ্ছে, তাই ভাবলাম যে আমি তাহলে একটু আমাকে একটা চিকেন এনে দিল, বললো এটা দিয়ে রান্না করো। তো আমিও চিকেনটাকে কেটে করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে আমি চাল ডাল নিয়ে নিচ্ছি, আমি দুই পট চাল নিয়েছি, দুই পট ডাল দিয়েছি। বেশি ডাল দিলে কি হয়, খিচুড়িটা মজা হয়। আর আজকে খিচুড়িটা আমি কষিয়ে নিই, আমি হাতে মেখে রান্না করি, সেজন্য আমি এখানে চিকেনটা দিয়ে দিলাম। এখানে এক কেজি একশো গ্রাম না কত গ্রাম জানি ছিল, আমার সঠিক মনে নেই, কিন্তু আমি পুরোটা মুড়িয়ে দিয়ে দিয়েছি। তা তাহলে খেতেও বেশি মজা হবে, আদা আদা সব কিছু থাকে। তারপর এখানে আমি আদা রসুন বাটা একসাথে ছিল সেটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপর হচ্ছে একটা বিরিয়ানি সরি খিচুড়ির একটা মশলা আছে, ওটাও আমি আমি বানিয়েছি বাসায়, তো ওটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে তো আমি কতক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি, ভাজা ভাজা করে গরম পানি দিয়ে দিয়েছি। এই তো আমার খিচুড়িটার ফাইনাল লুক হচ্ছে। খিচুড়িটা খেতে দারুণ মজা হয়েছিল। এভাবে আপনারাও খিচুড়ি বানিয়ে খেতে পারেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন।